Hello guys, welcome to my channel. Guys, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি রেডি হয়ে। এখন যাবো তারকেশ্বর কেক কিনতে। কেক কেনার পর কি হয় না হয় তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো। কেক কেক কেনার পর কি হচ্ছে না হচ্ছে, কি কারণে হবে, সব তোমরা দেখতে পাবে। নিশ্চয়ই টাইটেলের থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তাও দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগে লাইক করে দিও। কেক কিনে এসে তোমার সাথে দেখা হচ্ছে একেবারে রুমে গিয়ে।
গাইস, কেক কিনে নিয়ে চলে এসেছি একদম রুমেতে। রুমেতে ডেকোরেট করা হচ্ছে, এখানে দিয়ে আজকে কেক কাটা হবে। তোমার ভিডিওটা দেখতে। গাইস, তোমরা তো দেখতে পেলে কেকটা। এবার তোমাদের দেখাবো রুমের কীরকম কী ডেকোরেশন হয়েছে সিনেমেটিক শটের মাধ্যমে। গাইজ, আমাদের সব কিছু কমপ্লিট। এবার আমরা ওয়েট করে আছি বাবা মায়ের উপরে আসার জন্য। তোমরা দেখো শুধু বাবা মাকে কীভাবে সারপ্রাইজ করি।
খোল খোল, লাইট জ্বালা। বসে পড়ো, বসে পড়ো বিছানায়। লাইট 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 জ্বেলে দে। হ্যাঁ, আল্লাহ, অন্ধকার হচ্ছে। এবার কি করবে? কেক কাটা শুরু করে দাও।
দুজনে ধরে ধরে
কেকটা ঘুরিয়ে দে, কেকটা ঘুরিয়ে দে, কেকটা ঘুরিয়ে দে। হাত ধরো, হাত ধরো, আর একটা কেটে বার করে নাও।
গাইজ, বাবা মায়ের তো সারপ্রাইজটা খুবই পছন্দ হয়েছে, তোমরা বাবা মায়ের মুখ দেখেই বুঝতে পারছো। গাইজ, তোমাদের কেমন লাগলো বাবা মাকে এই সারপ্রাইজটা দেওয়ার, তোমাদের কেমন লাগলো? আর আর বাবা কি উপহার দিয়েছে সেটা আমি স্ক্রিনেতে লাগিয়ে দেবো, তোমরা দেখে নেবে আর কমেন্টে জানাবে গিফটটা কীরকম হয়েছে। গাইজ, এবার মা বাবা একে একে সবাইকে, ছোট থেকে বড় সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, তোমরা দেখ দেখো।
তুই নিয়ে তোর নিয়ে না ওটা, হ্যাঁ তা তারপর অর্জমা যাবি, যা।
কেন কি হবে?
এ বিকি
এরপর সব শেষে মামিমা কেকটাকে ভাগ করে সবাইকে দিয়ে দিচ্ছে, মানে বাড়ির সব সদস্যকে কেকটা ভাগ করে দিয়ে দিচ্ছে।
ও তো
তিন তিন ময় তোল না, ওই ওই পড়ি হবে। তুই বাইরে আছিস কেন?